হাই, আমি শর্মিষ্ঠা। তো আমি এখন যাব বহরমপুরে। এই যে পলাশী স্টেশন, পলাশী স্টেশন কোন দিকে? ওই যে পলাশী স্টেশন। কি মেঘ করেছে শুধু একবার দেখো চারিদিকে, কি প্রচণ্ড ঘন কালো মেঘ। তো আমরা এখন যাচ্ছি এই মুহূর্তে বোনের বাড়িতে। বোনের বাড়িতে গৃহপ্রবেশ আছে। আমি যখন ব্লগিংটা মানে বোনের বাড়ি যখন ভিত পুজো শুরু হয় সেই একটা ব্লগিং তখন আমি করেছিলাম, সে একটা ব্লগ ভিডিও আমার দেওয়া আছে গত এক বছর আগে। আজকে এক বছর পরে আগামীকালকে অক্ষয় তৃতীয়া ভিত পুজো হবে। তো আমরা আগের দিন বিকালবেলা বেরিয়েছি, ওদের একটু যোগাযান্ত্রিক করবো আর রাত্রেবেলা মাংস খাওয়া হবে, সেই আনন্দেও বোনের মেয়ে বলছে দিদি তাই মাসি তাড়াতাড়ি করে চলে আসবে, রাত্রেবেলা জোর আনন্দ হবে, মাংস খাওয়া হবে, হুল্লোড় করবো। যাই হোক, সেই আনন্দেই আমরা বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো পুরো পলাশী স্টেশনটা আমি দেখাই, গুটি কয়েক লোকজন, আর পেছনটা একবার দেখো কি ঘন কালো মেঘ হয়ে আছে। রিম্পির এই অবস্থা, মানে প্রচন্ড হাওয়া, দেখো কি অবস্থা এই যে। তো আমরা এখন চলে এসেছি বহরমপুরে। প্রচন্ড ভিড় ছিল ট্রেনে, মানে এতটা ভিড় বলে তোমাদেরকে ট্রেনের ভিডিও আমি আর দেখাতে পারলাম না। এখন টুক টুক ধরবো না, টুক টুক ধরবো না, এখন কি বাড়ি টুক টুক ধরবো না, টুক টুক ধরবো না, এখন কি বাড়ি
টুক টুক ধরবো না, টুক টুক ধরবো না, এখন কি বাড়ি
যাবো? তো আমরা এখন যাবো বাপের বাড়িতে, ওখান থেকে স্কুটি নেবো, স্কুটি নিয়ে আগে এদিক ওদিক ঘুরে কয়েকটা জিনিস খাবো, তারপরে যাবো বোনের বাড়িতে। তো আমরা এখন চলে এসেছি বোনের বাড়ি। তা আমি রাতের বেলার পরিবেশটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, কি সুন্দর লাইটিং করেছে। তো আমি ক্যামেরাটা ব্যাক করি, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই হলো বাইরে লাইটিং, আর এই যে সামনে দেখতে পাচ্ছ এটা হলো ব্যাসদেবের শিব মন্দির। তো চলো তোমাদেরকে আমি ঘরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সঙ্গে আমার বোন আছে, বোনের মেয়ে আছে, ওই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা দেখাবে। এই আমরা এখন বাড়িতে এন্ট্রি করছি, এই বাড়ির এটা এন্ট্রি। এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম। আর এই যে এটা ড্রয়িং রুম, এটা ড্রয়িং রুম, এটাও বেশ সুন্দর, খুব সুন্দর করে করেছে। আর এটা সঙ্গে নতুন ফ্রিজ, নতুন মেশিন, ওয়াশিং মেশিন, এটা রান্নাঘর। এটা হলো ঠাকুর ঘর। এই যে কালকে এখানেই পুজো হবে। ভীষণ সুন্দর ঠাকুর ঘর। ছোট্ট একটা তুলসী মঞ্চ ওরা তৈরি করেছে। এই যে কালকে যেহেতু পুজো হবে বলে ছোট্ট একটা তুলসী গাছ ওইখানে নিয়ে এসেছে। এতক্ষণ ধরে বসে বসে বাবা সব রেডি করেছে, এবার আমি হাত লাগাবো। এই আর একটা ঘর, এটা আরেকটা ঘর, এটা একটা বেডরুম।
বেশ সুন্দর হয়েছে। কালকে পুজো করবে বাবাই, পুজো করবে কালকে। এই যে বাবা এখান থেকে ওরা তুলে নিয়ে এসেছে, মানে বোন আর বোনের বর গাড়ি করে তুলে নিয়ে এসেছে। কালকে বাবাই পুজো করবে, সকাল থেকে আমরাও এখানেই থাকবো। ওই জন্য আমি আগের দিন রাত্রেবেলাতে এসেছি, যাতে কাল সকালবেলা যেন।
বলছি যে দক্ষিণাটা বিবেচনা করে দেবে যাতে পার হেডে 100 টাকা করে হয়।
এই থাম না, কি বক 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 বক।
দক্ষিণাটা বিবেচনা করে দিতে বললাম যাতে পার হেডে অ্যাটলিস্ট 100 টাকা করে হয়।
হ্যাঁ, মেসোমশাইকে বলে দিবি 500 টাকা, তাহলে তোর 100 আমার 100, দুজনের 100 100 200, আর বাবার 100।
আর দাদু বাবু 100।
হ্যাঁ, এর আগের বার যখন বাবা পুজো করে, মানে এই বাড়ির যখন ভিত পুজো করে, তখন যাহা ওর বর বোনের বর যেই বাবাকে দক্ষিণা দিয়েছে, সঙ্গে সঙ্গে আমি আর আমার মেয়ে ছিনিয়ে নিয়ে চলে গেছি দক্ষিণাকে। তাই আমার মেয়ে বলছে, মা এবার দক্ষিণাটা বলবে 500 টাকা দিতে, তাহলে আমার 100, আমার মেয়ের 100, আমার বোনের 100, বোনের মেয়ের 100, আর বাবা পুজো করবে অনেক খাটাখাটনি করেছে, বাবা এবার নেবে 100, মজুরি না লেবার।
আগের দিন থেকে কাটাচ্ছি বাবাকে।
বাবাকে আগের দিন থেকে খাটাচ্ছে। মেসোমশাই গিফট দে, মেসোমশাই।
ও গিফট এনেছিস আর নাকি রে?
হ্যাঁ, মেসোমশাইয়ের গিফট এটা,
এই যে নতুন বাড়ি উপলক্ষে গিফট।
এটা শুধুমাত্র মেসোমশাইয়ের gift,
Thank you, thank you. I am very happy for this item, Bella Vita.
ওটা কি? পয়সা দাও,
মানে এর খুব পছন্দের জিনিস এই বেলাভিটার
খোলো খোলো,
Thank you, thank you.
Saint, ওর খুব পছন্দের।
পয়সা দাও।
প্রত্যেকবার আমরা মেয়েকে দিই, না হলে বোনকে দিই। এইবার আমরা ঠিক করেইছিলাম, বাড়ি থেকে ভেবেই এসেছিলাম যে এবার দেবো বোনের বরকে। ওর সবচেয়ে পছন্দের জিনিস, ওর সবচেয়ে পছন্দের জিনিস একটা বড় ছিল, মিমি বললো মা সিঙ্গেল পিস দিও না, ও তাহলে অনেক রকম সেন্ট ব্যবহার করতে পারবে। ও সবচেয়ে পছন্দের দেবুর হচ্ছে পারফিউম।
পারফিউম। ডোবা ডোবা
পদ্ম পাতা কত বড় বড়, এগুলো এখন আমরা, হ্যাঁ পদ্ম, এই যে কত বড় বড় পদ্মের পাতা, এই যে একটা মানুষ বসে যাবে গোল্লা হয়ে।
থালাকে হার মানাবে, থালাকে হার মানাবে।
তো এটা এখন আমরা বাসা বাড়িতে নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে মাংস রান্না হবে, জমিয়ে পদ্ম পাতায় খাওয়া হবে। চল অ্যাড করে নিয়েছি আমরা এখন। এবার চিকেন, এবার যাচ্ছি আমরা চিকেন কিনতে। মাটন তো পেলাম না অগত্যা, এখন আমাদের চিকেন দিয়েই কাজ চালাতে হবে। এখানে চিকেন নিয়ে নিয়েছি, কারণ আমাদের ইচ্ছে ছিল মটন, মটন তো পেলাম না, যাই হোক। তো বাড়ি এসে এখনো জামাই ছাড়িনি, কারণ 10টা বেজে গেছে আমাদের বাড়ি আসতে। এসে এসেই আমরা মাংস নিয়ে বসিয়ে দিয়েছি, আমি এটা ভাত বসিয়ে দিয়েছি, মাংস কষানো শুরু হয়ে গেছে। এখন জাস্ট ম্যারিনেট করে রাখা হয়ে গেছে, চাপা করে চাপালেই হয়ে যাবে। একটা লেবু কেটে আমরা দিয়ে দিবি নাকি, ব্যাপারটা বেশ টেস্টি হবে।
হ্যাঁ, নরম হবে মাংসটা।
হ্যাঁ জানি, আমার মনেই ছিল না।
তা মনে থাকবে কেন? ভালো জিনিস করার মনে থাকবে না?
হ্যাঁ
আমার তো পেঁয়াজ ভাজা দেখে লোভ লেগে গেল।
তা মনে থাকবে কেন?
দাঁড়া,
মুখ
আমার তো পেঁয়াজ বলে দেখে লোভ লেগে গেল।
এই যে লেবুর রস চেপে দিয়ে দিয়েছি, সো টেস্টি ইয়াম্মি হবে, ওই জন্য অনেক লেবু নিয়ে এসেছি।
ও
সে কটা এখন আপাতত খা, পরে আবার নেক্সট আবার এনে দেবো, ঠিক আছে?
কি সুন্দর গন্ধ,
ওখানে রস হয়েছে এই লেবুগুলো রে দিয়েছি।
তা ভালো, তাহলে আমরাও খেতে পাবো ওখানে।
ভালো রস হয়েছে তো।
পদ্মপাতাতে খেতে বসে পড়েছি। এই পদ্মপাতাটা ওই নতুন বাড়ি থেকে নিয়ে এসেছি। এই বাড়িটা হলো আমাদের বাসা বাড়ি, মানে এখানে ওরা ভাড়া থাকে। বোন তো এখানে থাকে না, বোন থাকে করিমপুরে। ওর বর কর্মসূত্রে, মানে বোনের বর কর্মসূত্রে এই বহরমপুরে থাকে, তো এই বাড়িটা ওদের ভাড়া নেওয়া আছে, যাতায়াত করে করিমপুর আর বহরমপুরে। তো এখন আমরা সেই করিমপুরে, এই বহরমপুরে সেই বাসা বাড়িতেই আছি। কাল সকালবেলা গৃহপ্রবেশে পুজোতে যাবো। তো রাত্রিবেলা আমরা এখানে এখন চিকেন রান্না করেছি। এই যে ফাটাফাটি চিকেন, পুরো এক কড়াই চিকেন ছিল, খেয়ে আমরা সব শেষ করে দিয়েছি। হেভি খেতে, হেভি টেস্টি হয়েছে কিন্তু চিকেনটা।
এক পিস
আমি আর বোনের বর, আমি আর বোনের বর দুজনে মিলে একসঙ্গে রান্না করে ফেলেছি।
দারুণ দারুণ।
আর বোনও হেল্প করেছে, ও কম বেশি হেল্প করেছে, যেহেতু ওর শরীরটা ভালো নেই বলে ও অল্প অল্প হেল্প করেছে। বাড়িতে তো করেই, চলো ঠিকঠাক আছে।
আর আমি খেতে হেল্প করেছি,
খেতে ওর মেয়ে, মানে আমার মেয়ে আর বোনের মেয়ে দুজনে ওরা নাকি বলে খেতে হেল্প করেছে।
টেস্ট করে হেল্প করেছি। আমরা খেতে হেল্প করেছি না বল?
তো চিকেনটা কিন্তু হয়েছিল দারুণ খেতে, দুর্দান্ত।
আমরা দুজন দারুণ হয়েছে খেতে। তাই না মা?
ফাটাফাটি চিকেনটা খেতে হয়েছে। তো দেখা হচ্ছে আমাদের কাল সকালবেলাতে। চলো।